গভীর কালো মেঘের পরে রঙিন ধনু বাঁকা রঙের তুলি বুলিয়ে মেঘে খিলান যেন আঁকা সবুজ ঘাসে রোদের পাশে আলোর কেরামতি রঙিন বেশে রঙিন ফুলে রঙিন প্রজাপতি অন্ধ মেয়ে দেখছে না তা নাই বা যদি দেখে শীতল মিঠা বাদল হাওয়া যায় যে তারে ডেকে শুনেছে সে যে পাখির ডাকে হরস কোলাকলি মিষ্ট ঘাসের গন্ধে তারও প্রাণ গিয়েছে ভুলি দুঃখ সুখের ছন্দে ভরা জগৎ তারও আছে তারও আধার জগৎখানি মধুর তারিখ আছে